আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আজকে নিয়ে এসেছি খুবই স্ট্যান্ডার্ড লুকের খুবই গর্জিয়াস একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না, ফাঁকা ফাঁকা হবে না, গ্যারান্টিযুক্ত, কালার গ্যারান্টি 25 বছর, ফার্নিচার গ্যারান্টি 50 বছর। স্ট্যান্ডার্ড এই ড্রেসিং টেবিলটির প্রাইসও খুবই রিজনেবল, ক্যাশ অন ডেলিভারিতে প্রাইস মাত্র 50,000 টাকায়। লম্বায় হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 4 ফিট। বসার জন্য ভাবিদের খুবই স্ট্যান্ডার্ড লুকের টি টেবিল ইউজ করে দিয়েছি। এখানে বসে সুন্দর মতো সাজুগুজু করতে হবে। 3টা ডয়ার, 2টা পাল্লা ইউজ করা, সম্পূর্ণ কাঠ ইউজ করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য, প্রেসিডেন্সিয়ালভাবে তৈরি করা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠ, ফুললি সলিড কাঠের ভিতর সলিডভাবে করা হয়েছে, কোনো জোড়াতালি নেই। প্রাইস খুবই রিজনেবল, 50,000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে। এই চমৎকার ড্রেসিং টেবিলটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। চমৎকার ডিজাইনে চমৎকার স্ট্যান্ডার্ড লুকে করা হয়েছে। আর এটিগুলো কিন্তু আনাম আনাম গাছ থেকে পিলারগুলো নেওয়া হয়েছে। ফিনিশিং কোয়ালিটি কিন্তু নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন। প্রাইস মাত্র 50,000 টাকায়। তো আপনারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করবেন আমাদের EVA ফার্নিচারকে। EVA FURNITURE অনলাইনে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, নিজের না আমরা কাস্টমারের জন্য সর্বোচ্চ কাজ করে থাকি। প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার কিনতে চাইলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বিশেষ সাথে সাথে অর্ডার করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।